আজকে বেরিয়ে গেছি, রিয়া আসছে, রিয়ার সাথে দেখা করব। ও দাঁড়িয়ে রয়েছে, সামনেই দাঁড়িয়ে রয়েছে, ফোন করেছিল ও একটু আগে আমাকে। দেখি কি করছে। ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে। কি আবার?
এত দেরি,
আরে এত দেরি না, ওখানে কি জ্যাম, রথতলা গেটে প্রচন্ড জ্যাম। তুমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো?
কখন থেকে দাঁড়িয়ে আছ? কুড়ি মিনিট পঁচিশ মিনিট হয়। আর তোমার জন্য জিনিস পাঠিয়েছে একটা, নবান্ন।
কি পাঠিয়েছে? নবান্ন। আচ্ছা, মানে নবান্নটা আমি না অনেক শুনেছি নাম, আমি মানে নবান্নটা করে কি করে আমি এখনো পর্যন্ত কিন্তু নবান্নটা খাইনি।
নবান্ন যারা গ্রামের, যারা মানে চাষবাস করে তারা জানবে।
আচ্ছা,
এটা একটা মানে যখন আমাদের নতুন ধান হয় তো সেই চাল দিয়ে একটা নবান্ন নবান্ন করে।
ওটা দিয়েই নবান্ন করে। আচ্ছা ঠিক আছে, নবান্নর প্রসাদ তো খাবো। কি ব্যাগে করে এনেছো নাকি?
হ্যাঁ ব্যাগে আছে।
বাহ, thank you তোমার মাকে, আমি কোনোদিনও নবান্ন খাইনি। তাহলে এখন চলো, তাহলে আজকে আমাদের প্ল্যানিং কি আছে?
চলো কোথাও ঘুরে আসি, কোথাও ঘুরে আসি
হ্যাঁ ঠিক আছে চলো, তাহলে গঙ্গার ধারে যাই। হ্যাঁ দারুণ লাগে না?
চলো। সুন্দর।
চলো তাহলে এখন আমরা এখন বেরিয়ে যাবো এই আমার গাড়িতে করে গঙ্গার ধারে, তাই তো? হ্যাঁ, তো রিয়াকে নিয়ে কিন্তু আজকে মানে রানাঘাটে চলে এসেছি, মানে আর একটু হলে রানাঘাট। রিয়া রানাঘাটে চলে আসলে?
হ্যাঁ এই প্রথম,
এই প্রথম রিয়াকে নিয়ে কিন্তু আমি রানাঘাটে চলে এসেছি।
এর আগে হবিবপুর এসেছি, রানাঘাট কখন যাওয়া হয়নি।
মানে আর কদিন পরে তো তোমাকে যেতেই হবে। হ্যাঁ, এখন আমরা একটা ঘাটে চলে এসেছি, মুকুন্দপুর ঘাট। আর এই যে মন্দির, আর ওই যে রিয়া। কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জায়গাটার নাম কি?
মুকুন্দপুর ঘাট, এটা রানাঘাট থেকে একটু ভেতরে একটা জায়গা। আমরা এখানে চলে এসেছি ঘুরতে। রিয়া ওদিক দিয়ে
জলের বোতল।
জল আনতে গেছিল, জল নিয়ে এসছো?
হ্যাঁ দুটো ঠান্ডা।
আর আমরা পুরো এই যে গঙ্গার ধারে, কি সুন্দর জায়গা দেখুন, এখানে আমরা বসেছি। আর কি এনেছি ওখান থেকে? তুমি কি এনেছো?
নবান্ন মা পাঠিয়েছিল নবান্ন খাবো।
আমাদের এখন খাওয়া দাওয়া কি হবে
আর আমার কেক খেতে ইচ্ছা হচ্ছিল অনেকদিন ধরে, তো দুটো কেক নিয়েছি। কেক তো পেস্ট্রি।
দেখি।
দাঁড়া, এই যে মিয়া মিয়া মোড় থেকে এনেছি দুটো পেস্ট্রি কেক।
মিয়ামোড়ের কেক
ইচ্ছা করছিল অনেকদিন ধরে খাওয়ার জন্য।
আমি কিন্তু খাবো না, মিয়ামোড়ের কেক। আর কি আছে?
এটা ক্রিম রোল আছে। হুম, ভালো খেতে এটা, ভালো খেতে।
হ্যাঁ তাই আমি খাবো না, খাবো না আমি, আমি এগুলো ভালোবাসি না বাবু।
খেয়ে দেখো একটু, খেয়ে দেখো না, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো ভালো। দাঁড়া,
ও আচ্ছা, এটাকে নবান্ন বলে?
এটাকে বলে, এটা হচ্ছে ফল টল, চালের গুঁড়ো, তারপর এইসব দিয়ে মেশানো গুড় টুড় দিয়ে।
আচ্ছা, মানে অনেকটা মানে সিন্নি প্রসাদের মতো না?
হ্যাঁ অনেকটা ওরকম, কিন্তু অনেকটা ওরকম, কিন্তু ফল টল থাকে বেশি।
আচ্ছা, মানে আমাদের যেরকম বারের পুজোতে সিন্নি দেয় সেরকম।
হ্যাঁ
মানে আমি সত্যি কথা বলতে আমি কোনোদিনও খাইনি রিয়া, আমি কোনোদিনই খাইনি।
খেয়ে দেখো চামচটা।
আমি কিন্তু বেশি খাবো না রিয়া, অল্প একটু খাবো, তুমি খেয়ে নেবে।
ঠিক আছে, তুমি খেয়ে টেস্ট করো। মা বেশি করে খেয়ে এসেছে, দেখো ওরা খাবে এখন।
কি হয়েছে?
খাবার খাবি?
হ্যাঁ,
খাবার।
কি দিতে বলে ওই নবান্ন থেকে একটু দাও ওদের।
এগুলো এগুলো খাবি?
প্রসাদ প্রসাদ
হ্যাঁ খাবে? এ ওদের দিয়ে দাও তো, এটা আমি খাবো না, থাক ওদের দিয়ে দাও। খাবে তো? হ্যাঁ, বাড়ি কোথায় তোমাদের? বাড়ি কোথায়? ভাটাই থাকো?
ভাটায় ভাটায়।
ও আচ্ছা, এই গঙ্গার ধারে যে ভাটা, ওই ভাটাই থাকে ওদের।
আগে হাত দো, এটা ওটা এটা এগুলো তোল, জামাটা তোল, ভিজে যায়,
হ্যাঁ হাতটা ধুয়ে দাও। এই বাবু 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 এদিকে চলে যাচ্ছিস কেন? এদিকে এদিকে এদিকে, হাত হাতটা ধুয়ে দাও, হাতটা ধুয়ে দাও, হাতটা ধুয়ে দাও।
নিয়ে যা।
ইমা, এরা কোথা দিয়ে আসছে রিয়া?
এখানে নাকি থাকে, কি করে খাবে এইভাবে, আমি সেটাই ভাবছি।
এটা কে? এগুলো কে? কোথায় বাড়ি তোমাদের?
কি করে খাবে ওরা হাত ধুয়ে?
কি বাবা, ওইটা দেখো কোলে নিয়েছে। এই তুমি খাবে তো? আসো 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 আসো।
কেমন করে দেবো তোকে চামচ কিছু, বাটি কিছু?
হ্যাঁ
ও টাকা দাও না, নিয়ে ও নিয়ে আসবে, টাকা দাও না একটা বাটি।
আমি বাটি নিয়ে আসবো। বাচ্চাগুলোকে দেখে আমি কিছু খাবার কিনে নিলাম, মানে খুবই খারাপ লাগলো ওদের দেখে। Cake, biscuit, less. Riya এই দেখো কি এনে দিয়েছি, মানে ছোট ছোট বাচ্চাদের দেখে হ্যাঁ কি খারাপ লাগছে।
হুম, ভালো করেছো ওরা। আগে ওদের আগে ওদের নবান্নটা নিতে নাকি
এগুলো ধরো, এগুলো ধরো, এগুলো ধরো, সব নিয়ে এসছি।
ভালো করেছো।
তোমরা কোথায় থাকো? কোথায় থাকো? ভাটাই থাকো? আচ্ছা, মানে ছোট ছোট বাচ্চাদের দেখে আমার এত খারাপ লাগলো।
ওখানে বস না, বস বস, এটা বসে বস, সব দেবো।
সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। আমরা খাচ্ছিলাম আর খাওয়ার সময় এই বাচ্চাগুলো এসছে, মানে খুবই খারাপ লাগছিল।
খারাপ লাগছে,
এত খুশি লাগছে রিয়া, কতটা খুশি লাগছে বলো সত্যি?
ভালো লাগছে এরা।
ভালো লাগছে না? দাও দাও, সবাইকে দাও, আমরা খাবো না, ওদের দাও, সবাই খাবে।
তুই ধর, তোর ভাই পারবে না, তুমি ধরো, তুমি ধরো, প্রসাদের মতো খাও।
ধরো, সবাই খাবে। হ্যাঁ তোমরা খাও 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 খাও। আরে বাচ্চাগুলো খাচ্ছে, ভালো লাগছে বাবু, ভালো লাগছে? হ্যাঁ দাও রিয়া, সবাইকে দাও,
হ্যাঁ দিলাম, খাও।
সবাইকে দাও।
এই ওইটা থেকে দাঁড়া, ওকে আমি দেখ, জল খাও। হ্যাঁ জল খাও, বোতলেও খাতে পারছি না,
এটাকে খাওয়াও।
দাঁড়া জল খা। হুম হুম, আস্তে আস্তে। কেক, বিস্কিট আর লেস আছে।
ওরা খুশি হবে। হ্যাঁ
খুবই খুশি হবে, জিজ্ঞাসা করো খুশি হবে কিনা ওদের। এ দিয়ে দিই নাকি ওদের?
হ্যাঁ দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো, দিয়ে দাও, সবার হাতে তুলে দাও, সবাইকে দিয়ে দাও,
সবাইকে দে বাবা, সবাইকে আমাকে দিতে দাও। হুম, ওর মধ্যে যার হয়ে যাবে এদিকে এদিকে একটু দাঁড়াও না,
সবার যার হয়ে যাবে চলে যাও। হুম হ্যাঁ হ্যাঁ,
ধরো ধরো, ওলে বাবা, ও ওইটুকু হাতে না এটা কেন, এটা কেন, এটা কেন,
খুশি তো? হ্যাঁ উড়ে বাবা, দেখো এ মা পড়ে গেল সব।
এটা কেন, এই পুচকাটাকে নাও।
রিয়া কেমন লাগলো?
হ্যাঁ সত্যি ভালো লাগলো। আমি মানে এরা এসেছে, আমি ভাবলাম যে কিছু খাওয়াবো, কিন্তু মা নবান্নটা দিয়েছে, ভালোই হয়েছে, অনেকটা বেশি দিয়েছে। মা দেখলেও খুশি হবে, মা দেখলেও খুশি হবে। ওরা দিয়েছি আর কেক বিস্কিট লেস, এরা অনেক খুশি, এইটুকুতেই ওরা অনেক খুশি, এইটুকুতেই অনেক খুশি।
অনেক খুশি সত্যি তাই। এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, রিয়াকে এখন বাড়িতে পৌঁছাতে যাচ্ছি। আর মানে দুপুরবেলাতে আর কি, একটু আগে, ঘন্টাখানিক আগে, মানে যখন দুটো বাজে, আমার খুব খিদে পেয়েছে, রিয়ারও খুব খিদে পেয়েছে। ও বলছে আমি বাড়িতে যেয়ে খাবো। তো আমার খারাপ লাগলো, আমি বললাম চলো কোথাও যেয়ে খাই। তো ও বললো চলো তাহলে কোথাও খাই। তো আমি একটা বড় রেস্টুরেন্টে ঢুকেছি, মানে আমি নামটা নিতে পারবো না, মানে নাম নিয়ে আমি তাকে প্রমোশন করতে চাই না, আমি নাম নেব না সেই রেস্টুরেন্টের। সেই রেস্টুরেন্টে আমরা যাই এবং কিছু খাবার আমরা অর্ডার দিই, মানে বাঙালি কিছু খাবার, ওখানে ম্যাক্সিমামই সব চাইনিজ বিরিয়ানি টিরিয়ানি এগুলো রয়েছে। তো আমরা খাবারটা খেলাম, খাবার খাওয়ার পরে যে বিলটা আসলো সেই বিলটা দেখে চক্ষু চড়ক গাছ। মানে চার পিস এক প্লেট চিকেন দিয়েছে, যার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। তো আমাদের যে বিলটা এসছে সেই বিলের টাকাটা দিতেও আমার খুব গায়ে লাগলো, কারণ যে টাকাটা দিয়েছি সেই টাকাটা অনেক অনেক পরিবারের, অনেক মানে গরিব ফ্যামিলির সাত দিন সংসার চলে যাবে, যাবে না?
একদমই তাই, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি অবশ্যই চলে যাবে, পাঁচ ছ দিন তো দিব্যি কেটে যাবে। কিন্তু আমার এমনি পছন্দ না এইসব রেস্টুরেন্টে খাওয়া, মানে আমার বাইরের খাবার খাওয়াই পছন্দ না, কেন জানি না, মানে আমার ভালোই লাগে না বাইরের খাবার খেতে। ওকে বারণ করলাম, তবুও গেলাম, মানে
মানে মানে রিয়া সত্যিই ও কিন্তু আমাকে বারণ করেছিল যে অত বড় রেস্টুরেন্টে যেতে হবে না, কিন্তু ওই যে আমারও একটু হুজুগ ছিল, বললাম যাই চলো না, চলো যাই যেয়ে খাই।
কিন্তু খাওয়ার পরে বিবেকটা এবার কাজ করছে যে অতগুলো
এবারে আমি যখন পেমেন্টটা করলাম, আমি এর আগেও কিছু রেস্টুরেন্টে গেছি বা খেয়েছি, কিন্তু আজকে না আমার খুব খারাপ লাগলো যে এতগুলো টাকা দিয়ে আমরা দুপুরের ভাত খেলাম, সামান্য ভাত ডাল সবজি মাংস এগুলো খেলাম, এই টাকাটা তো কত পরিবার মানে সাত দিন চলে যাবে তাদের। তো আমি আজকে শপথ করেছি রিয়ার কাছে যে রিয়া, কোনোদিনও যদি দুপুরবেলায় খাবার মানে খিদে পায়, আমরা এত বড় রেস্টুরেন্টে আমরা ঢুকে কোনোদিনও খাবো না।
যাবো না, দরকারই নেই যাওয়ার,
রাস্তার ধারে কুড়ি টাকার ভাত কিনে খাবো তাও ভালো, সেটা দিয়ে খিদে নিবারণ করব, কিন্তু কোনোদিনও আমরা অত বড় রেস্টুরেন্টে আমরা যাব না। যাবে?
না না কোনো দরকার নেই, এই টাকায় একটা ফ্যামিলির হেল্প হয়ে যাবে অবশ্যই।
একদম একদম
শুধু শুধু এই টাকাটা মানে খাওয়ার কোনো মানে হয় না, ফালতু যেখানে আমার মনে হয়।
সত্যি, মানে এতগুলো টাকা আমার কাছ থেকে নিয়ে নিল তারা, মানে আমার মানে আমার সত্যিই বিবেককে খুব দশ মানে বিবেক দংশন করলো। তাই আমি আসার পথে রিয়াকে বললাম যে আমি আর জীবনে এই দুপুরবেলা বা কখনো এত বড় রেস্টুরেন্টে যেয়ে খাবো না।
মানে এতটা দাম নেয় তারা, মানে বলার মতন নয়, সত্যি বলার মতন নয়।
যারা এফোর্ড করতে পারে, মানে যারা যায় ঠিক আছে, বারণ করছি না, কিন্তু আমাদের মনে হলো মানে আমরা এই টাকাটাই মানে বেকার না পারবো, অবশ্যই পারবো, অবশ্যই, কিন্তু মানে
মানে আমরা হয়তো এফোর্ড করতে পারবো, আমরা টাকাটা দিতে পারবো, এফোর্ড করতে পারবো, কিন্তু আমরা কিন্তু মানে এমন নয় যে অর্থনৈতিক পরিস্থিতি খারাপ তার জন্য যাবো না, তা নয়।
হ্যাঁ সেটা না, কিন্তু আমাদের বিবেকটা এতটাই খারাপ লাগলো যে
আমরা ওই রেস্টুরেন্টের খাবার আমরা কিনে খেতে পারবো, সেই ক্ষমতাটা আমাদের আছে,
কিন্তু ওই টাকায় ওই রেস্টুরেন্টে গিয়ে না খেয়ে আমাদের একটা পরিবারের হেল্প হয়ে যেত, মানে সেটাই আমাদের গায়ে মানে খারাপ লাগছে
ঠিক আছে, কিন্তু অতগুলো টাকা নষ্ট করে ওই টাকাটা একটা পরিবারের হেল্প হতো, একদম, মানে ওই টাকাটা একটা পরিবারের হেল্প হয়ে যেত, ঠিক আছে। তো আমরা আজ থেকে আমরা শপথ করেছি কোন
আমরা এত বড় রেস্টুরেন্টে খাবো না, ওই টাকায় আমাদের একটা ফ্যামিলির বা কারোর হেল্প অন্তত হবে,
একদম একদম একদম। আর এটা আমি ওকে মানে শপথ করে নিয়েছি যে আমরা খাবো না, আমরা খাবো না।
খাবো না দুজনে। আমার তো এমনি ইচ্ছা নেই, এবার ও বুঝতে পেরেছে আজকে
যাই হোক এবারে একদম একদম যাই হোক এবারে আমি রিয়াকে বাড়িতে পৌঁছে দেবো, ও এখন বাড়ি চলে যাবে। আজকে আমরা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম,
পুচকে পুচকে গুলো মানে ওই ওখানে যে ওদের সাথে ভালো লাগে
খুবই মজা করলাম। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আর কারণ আপনারা ভালো, আপনাদের ভালোবাসার জন্যই এই চ্যানেলটা খোলা। আপনারা ভালোবাসা দিলে আরও ভালো ভালো ভিডিও আমরা করতে পারবো, তাই তো রিয়া তুমি কিছু বলে দাও।
ভিডিও আমরা আপনারা দেখবেন, বলবেন অবশ্যই কেমন লাগছে বলবেন। আপনারা যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমরা আরো অনেক ভিডিও আনবো, এটাই।
আর আর আমাদের এইভাবে আশীর্বাদ এবং ভালোবাসা দিয়ে যান। নমস্কার, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।